জীবনে এতটুকু শান্তিতে থাকতে চাই যেন দিন শেষে ঘুমাতে গেলে মন থেকে আসে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রতিদিনের মতো চলে এলাম নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। ঘুম থেকে উঠে বারান্দায় গিয়ে তো কিছুক্ষণ সময় কাটালাম, কিন্তু তার কিছুক্ষণ পরে দেখলাম আকাশটা পুরোপুরি মেঘলা হয়ে গেল। না কোনো রোদ ছিল, কিন্তু চারদিকে কিন্তু মৃদু মৃদু অল্প অল্প সেই ঠান্ডা বাতাস। নভেম্বর মাসটা প্রবেশ করার সাথে সাথে শীতের যে আমেজটা সেটা সেটা শুরু হয়ে গেল। আর আমার সবসময় শীতকালটা না একটু বেশি পছন্দ, কিন্তু একটা জিনিস খারাপ লাগে, এই যে আমাদের গৃহিণীদের কাজকর্ম, ঠান্ডা পানিতে সংসারের কাজকর্ম কখনো তো থেমে থাকে না, করতেই হয়। তো যাই হোক, প্রতিদিনের মতো সংসারের কাজকর্ম করছি। আর এখন আপনাদের সাথে একটা খুবই দরকারি জিনিস শেয়ার করছি। এই যে একটা ভেজিটেবল কাটার আমি রিসেন্টলি কিনেছি, তো এই কাটারটা আমি কেন কিনেছি আপনাদের সাথে শেয়ার করছি। এটা ইউজ করা এতটাই সহজ আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই কিনেছি। ছোটোখাটো জিনিসপত্র অনেক সময় কাটার জন্য নিচে বসে বটিতে কাটতে হয়, তো সে ঝামেলাটা এড়ানোর জন্য আমি একটা এই কিউট বটিটা নিয়েছি। এই ভেজিটেবল কাটারটা কিন্তু এতটাই সুবিধা কাজ করার জন্য। তো আপনাদেরকে প্রসেসটা শেয়ার করছি, যেহেতু আমি আজ প্রথম আপনাদেরকে এটা দেখাচ্ছি আর আমিও ইউজ করছি, তো এর প্রসেস প্রণালীটা শেয়ার করছি। উপরের অংশে নারকেল কোরানো যায়, কিন্তু আমার মনে হয় না নারকেল কোরানো খুব একটা সহজ হবে এটাতে, তবে যে কোনো জিনিস কাটতে খুব সোজা। এই সাদা জিনিসের মাধ্যমে নিচে যে একটা রবার দেখতে পাচ্ছেন, এই রবারের মাধ্যমে এটা চাপ দিলে এটা পুরোপুরি এই কাউন্টার টপে লেগে যাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কাপড়টা সরিয়ে এই যে আমার যে টাইলসটা আছে, টাইলসের উপরে সাদা অংশটা দিয়ে চাপ দিলে এর নিচে যে রবারটা সেটা পুরোপুরি শক্ত করে লেগে যায়। তো এই চাপ দেওয়ার কারণে এই যে দেখুন আমি এখন সরে ধাক্কা দিয়ে দেখাচ্ছি, কোনোভাবে কিন্তু এই বটিটা সরে যাচ্ছে না। আর এটা শক্ত হয়ে থাকার কারণে যে কোনো জিনিস কাটাকুটি করতে আমার থেকে বেশ সুবিধা হবে। মাঝে মাঝে দেখা যায় অল্প অল্প কিছু জিনিস মাঝে মাঝে কাটতে হয়, তো ছুরি দিয়ে অনেক সময় কাটা যায় না। তো আমি এই রিসেন্টলি এই শখের জিনিসটা এবং এই দরকারি জিনিসটা কিনেছি রান্নাঘরের কাজ সহজ করার জন্য। তো আমার আপুদেরকে তো আমি প্রায় মানে সংসারে যে সকল জিনিসগুলো খুবই উপকারী সেগুলো আমার ব্লগে শেয়ার করার চেষ্টা করি, তো আজও শেয়ার করেছি। আর এই কিউট জিনিসটার প্রাইস নিয়েছে আমার থেকে মাত্র তিনশোটা টাকা।
মাঝে মাঝে দেখবেন অল্প করে পেঁয়াজ বা কাঁচামরিচ, টমেটো কাটতে হয়, কেচি দিয়ে অনেকে কাটতে পারে না বা অনেকে অভ্যস্ত মানে বটি দিয়ে কাটা, তো তারা এই ছোট, আমি বটি বলবো এটাকে, এটা আসলে কাটার বললেও খুব একটা ভুল হবে না, তারপরেও ছোট বটি দিয়ে আমি খুব সহজভাবেই এটা কেটে নিয়েছি। আর আমার তো ব্যাক পেনের একটা সমস্যা আছে, নিচে বসে আমি সবসময় তেমন কিছু কাটাকাটি করতে আমার থেকে বেশ বিরক্ত লাগে আর খুব কষ্ট পাই, সেজন্য এই জিনিসটা কিনেছি। আর এটা ইউজ করে আমি মুছে রেখে দিচ্ছি। আর যেই মানে যেটা দিয়ে আমি কেটেছি সেটা পুরোপুরি স্টেনলেস স্টিলের, এত ধারালো, আমি তো পুরো মানে যখন টমেটোটা কাটছিলাম আমার খুব ভয় লাগছিল কখন না কখন আবার হাত কেটে যায়। যাই হোক, খুব সাবধানে কাটাকুটি করতে হবে। তো যাদের মানে যারা নিচে বসে কাজ করতে এটা দিয়ে চাচ্ছেন তারাও কিন্তু মেঝেতে খুব শক্তভাবে এই জিনিসটা মানে লাগিয়ে আপনারা যে কোনো জিনিস কাটতে পারবেন, তরকারিও কাটতে পারবেন। এটা যে শুধু ছোটোখাটো জিনিসই কাটতে হবে এমন না, আপনি তরকারিও কাটতে পারবেন। শুধু মনে হয় না মাছ মাংস কাটা যাবে, কাটতে হয়তো পারা যায়, কিন্তু আমি এখনও পর্যন্ত ট্রাই করিনি, আমি জাস্ট নিজে থেকে বললাম। যদি পরবর্তীতে আমি মাছ মাংস এটাতে কেটে থাকি আমি অবশ্যই শেয়ার করে নেব। আর এদিক দিয়ে আমি আজ ডিম, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে একটা ডিম ভাজির মতো করে নিচ্ছি। এটা বিশেষ করে শীতকালে খেতে বেশ ভালো লাগে, কারণ শীতকালে যে টমেটোটা পাওয়া যায় সেটা বেশ টক থাকে, তো যার কারণে এই ডিম ভাজিটা খেতে খুব মজা। তো এদিক দিয়ে একটু রুটিও বানিয়েছি, আর রুটিগুলো একে একে আমি সবগুলো ভেজে নিচ্ছি। গৃহিণীদের কাজ সকাল থেকে যদি একটু শুরু করি সুন্দর করে, তাহলে মানে সময়ের সাথে সাথে কিন্তু সকল কাজ হয়ে যায়। আর যখন একটু অলসতা করি তখন দেখা যায় কাজের চাপ আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তবে আজকে যে ব্লগটা আমি আপনাদেরকে শেয়ার করছি সেটা সেটা ছিল বৃহস্পতিবারের একটা ব্লগ। সকাল থেকে অল্প অল্প করে সংসারের অনেকগুলো কাজ করেছি, যার কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে এখন শেয়ার করছি। এদিক দিয়ে নাস্তা বানিয়ে ছেলেদেরকে তো দিয়ে দিলাম, আর নিজের জন্যই সকালে breakfast আর চা আর রুটি আর ডিম ভাজি দিয়ে সকালের এই আমার নাস্তার আয়োজন। প্রতিদিনই কিছু না কিছু তো বানাই, আজও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এদিক দিয়ে নাস্তা খেয়ে যখন বারান্দায় দাঁড়ালাম, দেখলাম আকাশটা পরিষ্কার হয়ে গেল, আর এই যে মেঘগুলো কেমন জানি ভেসে বেড়াচ্ছে। এত ভালো লেগেছিল সেই মুহূর্তটা। আসলে আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, তাই না? যতই দিন যাচ্ছে আল্লাহর যত সৃষ্টি আছে, মাঝে মাঝে টিভিতে দেখি, মাঝে মাঝে মোবাইলেও দেখি, আমার এত ভালো লাগে কত নিখুঁতভাবে কোনো ত্রুটি ছাড়া কত সুন্দর করে আল্লাহ তাআলা এই পৃথিবীর প্রত্যেকটা জিনিস বানিয়েছে। তো যাই হোক, এদিক দিয়ে আমার সংসারের কাজকর্ম কোনোটাতে থেমে নেই, একে একে আমি আমার সংসারের অনেকগুলো কাজ করে ফেলছি।
একটা জিনিস খেয়াল করেছি, আমি মাঝে মাঝে যখন সংসারের কাজ করি তখন অনেক আপুদের ব্লগ দেখি, যখন ভিডিও করি তখন হয়তো দেখা হয় না, কিন্তু সেই ভিডিওগুলো দেখে আপুদেরকে আমার কমেন্ট করা হয় না। আসলে আমার ইচ্ছা করে না মানে ভিডিও দেখে আপুদেরকে কমেন্ট করতে। তারপরেও যে সকল প্রিয় প্রিয় আপুরা আছে আমি চেষ্টা করি কমেন্টগুলো তাদেরকে করার জন্য। শুধু কিছু কিছু আপুর ক্ষেত্রে এটা একটু মিস হয়ে যায়। তো এদিক দিয়ে আমি সংসারের কাজকর্ম করতে করতে আপনাদের সাথে একটা নতুন দরকারি কথা শেয়ার করি। ভাবছি আমার সংসারের কাজের ফাঁকে আমি একটা বিজনেস স্টার্ট করব। আসলে বিজনেসটা এমন যে আমার সংসারের কাজকর্ম মানে সংসারের যে সকল জিনিসপত্রগুলো আছে সেগুলোর সাথে সাথে আমি ড্রেস, বেডশিট বা আমার রান্নাঘরে যে সকল নতুন নতুন ছোটোখাটো জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি সেগুলো আমি আপনাদের সাথে মানে আমার বিজনেসে নতুন করে জয়েন করব। জানি না আমি কতটুকু সফল হব, তবে চেষ্টা করতে মন্দ কি। আর এদিক দিয়ে আমার কিচেনের সামনে যে দরজাটা আছে মানে কিচেনের প্রবেশ পথে, সেখানে আমার এই যে পছন্দের একটা পর্দা দিয়ে দিয়েছি। এই পর্দাটা দেওয়ার জন্য গতকাল আমি একটা মিস্ত্রি ডেকে তার উপরে ড্রিল করে একটা একটা পর্দার স্ট্যান্ড লাগিয়েছি। তো লাগানোর পরে আমি পর্দাটা লাগানোর পর আমার ডাইনিং রুম আর আমার কিচেনের প্রবেশপথে যে দরজাটা আছে সেটা এত সুন্দর লাগছিল। আমি একটা জিনিস খেয়াল করেছি, সাদা জিনিসটা হয়তো তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, কিন্তু সাদা জিনিস দিয়ে যখন আপনি আপনার ঘরের প্রত্যেকটা জিনিস সাজাবেন এত সুন্দর লাগে। আর এই যে দেখুন ফুল ওভারভিউটা আমার শেয়ার করছি, মাশাআল্লাহ এত ভালো লাগছিল সামনাসামনি। আমি জানি না আপনারা দেখে কতটুকু বুঝতে পারছেন। তো এখন চলুন আমি লিভিং রুমে চলে এসেছি। লিভিং রুমটাও একটু ক্লিন করে নিচ্ছি। একটা সংসারে কত যে কাজ, কাজ না করে বসে থাকলে এই জিনিসগুলো কিন্তু অগোছালোভাবে থাকবে। আর আমি ছাড়া তো আমার সংসারে এই জিনিসগুলো ক্লিন করার জন্য আর কেউ নেই। ছোট বাচ্চাগুলো এত ময়লা করে ঘরটা, তারপরেও চেষ্টা করি দিনের কিছুটা সময় আমার ঘরটা একটু পরিপাটি থাক যতক্ষণ ছেলেরা স্কুলে থাকে। আর ছেলেরা স্কুলে থাকতে থাকতে আমি আমার সংসারের বেশ কিছু কাজ এগিয়ে রাখি। তো এদিক দিয়ে আপনাদের ভাইয়াকে আমি বললাম যে বাজার নিয়ে আসো, বেশ কয়েকদিন হলো বাজার শেষ হয়ে গেল, কোনো রকম গত দুদিন ধরে টেনে টুনে চালাচ্ছি। আর এদিক দিয়ে এখন আমি আপনাদেরকে আমার বিজনেসের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। আমি জানি যদি বিজনেসের প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে আমার ব্লগগুলো আমার আপুরা দেখবে না। আমার অনেক আপুদের ব্লগ আমি দেখেছি, তারা যদি বিজনেস স্টার্ট করে তখন তাদের ব্লগগুলো অনেক আপুরা মিস করে বা অনেক আপুরা দেখতে চায় না। তো সেজন্য আমি কোনো আপনাদের সাথে শেয়ার করছি না। তবে আমি রিসেন্টলি যে সকল ড্রেস এনেছি তার ছোট ছোট একটু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি আমার ড্রেসের প্রোডাক্টগুলো আমি আমার ফেসবুক পেজে শেয়ার করছি। আমি অল্প সহকারে আপনাদেরকে দেখিয়েছি, ডিটেলসে কোনো কিছুই বলছি না, যেহেতু আমি ইউটিউবে আপনাদেরকে কোনো কিছুই শেয়ার করছি না। তো আর এদিক দিয়ে যেদিন আমি ড্রেস এনেছি তার একদিন পরে আমার এই কেকটা ডেলিভারি ছিল।
আর মাশাআল্লাহ আমার কেকের বিজনেস আর আমার কাপড়ের বিজনেস দেখি, এভাবেই আমি আমার সংসারটাকে নিয়ে সব কিছু মিলিয়ে একটা বিজনেস ওমেন কীভাবে তার সংসার আর বিজনেসটাকে চালায় সেটা এখন পুরোপুরি অভিজ্ঞতা নিচ্ছি। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন একটার পর একটা কাজ করছি। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়াকে যখন বাজার আনার কথা বলেছি, দেখেছেন কতগুলো মাছ এনেছে। তা আমি বললাম তাকে, তোমাকে বাজারে পাঠালেও আমার বিরক্ত লাগে, না পাঠানোই মানে না পাঠিয়ে তো উপায় নেই, সে ছাড়া তো আর বাজার কেউ আনার কেউ নেই আমার। তো সে যখন আমার জন্য বাজার নিয়ে এসেছে, আমার দেখে এত মাথার মেজাজ গরম হয়ে গেল। একা হাতে সংসারের এতগুলো কাজ করে ইচ্ছে করে বলুন এখন এতগুলো বাজার গোছানো, তারপরেও কিছু করার নেই। একটা দিন যদি একটু কষ্ট করে পরবর্তী দিনগুলোতে অনেকে অনেক আরামে থাকি আমি। তো ওই একটা দিনে অনেক শরীরের উপর প্রেশার দিয়ে সবগুলো মাছ ভালোভাবে ক্লিন করে লবণ দিয়ে হলুদ দিয়ে ধুয়ে তারপরে আমি যতটুকু প্রয়োজন ফ্রিজে রাখা ততটুকুই প্যাকেটে করে মানে জিপলক ব্যাগে করে রেখে দিয়েছি। আর বড় মাছ আন আনলে সবসময় কেটে আনে, যার কারণে আমার একটু সুবিধা হয়। আর যে ছোটো কাচকি মাছ এনেছে সেগুলো পরিষ্কার করে রেখে দিয়েছি। এক কেজি কাচকি মাছ বাছতে আমার থেকে এত কষ্ট হয়েছিল, একে তো ছোটো মাছ এটা ছিল, তার উপরে অনেক দিন পরে আমার ঘরে চিরিং মাছ এনেছে। গত এক থেকে দেড় বছরের মনে মনে হয় আমি চিরিং মাছ দেখিনি। তো যখন এনেছে এত খুশি হয়েছি। এ মাছটা মানে সামুদ্রিক মাছ মনে হয়, মানে নদীর মাছ হয়তো চিরিং মাছটা। তো আনার পরে ভালোভাবে পরি এই যে এই মাছটি হলো চিরিং মাছ, ভালোভাবে বাটনার মাধ্যমে ডলে পরিষ্কার করেছি, কারণ এই মাছটা এত পিচ্ছিল থাকে আর ক্লিন করাও অনেক কষ্ট। অল্প পরিমাণে যতটুকু রান্না করব ততটুকু নিয়ে ভালোভাবে পরিষ্কার করে এভাবে বাটনার সাহায্যে পরিষ্কার করছি। আর এই মাছটা খেতে এত মজা। যাই হোক, আলহামদুলিল্লাহ একা হাতে সবগুলো মাছ আমি ক্লিন করে ফেলেছি। আর অন্যদিকে হেল্পিং হ্যান্ড আপাও আসেনি, একা হাতে সবগুলো বাজার গুছিয়ে ফ্রিজে রেখে দুপুরের জন্য রান্না করেছিলাম। কিন্তু আমার কাজকর্মগুলো করতে করতে আমার সেই বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার পরে আমি রান্না করেছি। সো ওই যে বললাম চিরিং মাছ এনেছে, চিরিং মাছ একটু ফুলকপি দিয়ে রান্না করেছি। আর সে সাথে বাইলা মাছ এনেছে, বাইলা মাছটাও আমি ফুলকপি দিয়ে রান্না করেছি। আর আমি কাঁচা মাছ রান্না করেছি। অনেক আপুরা কিন্তু কাঁচা মাছ রান্না করা পছন্দ করেন না, তো আশা করি সবাই তো আর একরকম না, এই জিনিসটা বোঝার চেষ্টা করবেন। তো রাতের বেলায় সব তরকারিগুলো রান্না করে ফেলেছি, সেই সাথে লাউও রান্না করেছি। আমি তো জানি না কে বা কারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন আর ব্লগটা এতটুকু পর্যন্ত দেখছেন। যদি আমার ব্লগটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে যান, প্লিজ লাইক দিয়ে বাকি অংশটুকু দেখে যাবেন। আর সেই সাথে আপনি যদি আমার ভিডিওটি প্রথম ভিজিট করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এই এই হলো আমার রান্নাবান্না শেষ করে আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।